পড়াশোনায় মন কিছুতেই বসছে না, বা পড়লেও পড়া মনে থাকছে না, রেজাল্ট ভালো হচ্ছে না, অর্থাৎ আশানুরূপ হচ্ছে না। সামনেই রয়েছে এই পুজোর পর থেকেই বার্ষিক পরীক্ষা বা অ্যানুয়াল এক্সাম। এছাড়াও যারা নিজেরা প্রিপারেশন নিচ্ছেন চাকরি বাকরির ক্ষেত্রে অথবা হায়ার স্টাডি করছে কেউ কেউ, তো সেই ক্ষেত্রেও যদি দেখেন যে পড়াশোনা কিছুতেই মনে থাকছে না, তার জন্য থাকছে আজকে বিশেষ স্পেশাল মুদ্রা টিপস এবং সেই সঙ্গে সঙ্গে পজিটিভ অ্যাফার্মেশন, যে অ্যাফার্মেশন প্রতিদিন নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট নিয়ম মেনে যদি চর্চা করতে পারেন দুর্দান্ত রেজাল্ট পাবেন। হ্যাঁ, কথা দিচ্ছি, মাত্র 3 সপ্তাহ থেকে 4 সপ্তাহের মধ্যে দেখবেন যে আপনার মধ্যে অনেক পরিবর্তন ঘটেছে, অনেক বেশি ইমপ্রুভমেন্ট এসছে, যা পড়ছেন তা মনে রাখতে পারছেন। ছোট ছেলেমেয়েরা অনেক সময় পড়া মনে থাকে না বলে ভয় পায়, রেজাল্টটা ভালো হয় না কেননা পড়া মনে থাকে না। তারপর তো এখন বিভিন্ন রকম মোবাইল গ্যাজেটসের নেশা লেগেই রয়েছে। নেট দুনিয়াতে এখন সবাই ভুক্তভোগী, নেট জ্বরে আক্রান্ত ছোট থেকে বড় সবাই। তো সব ক্ষেত্রে কিন্তু যারা কনসেন্ট্রেশনকে একদম সম্পূর্ণভাবে পেতে চাইছেন, ফিরে পেতে চাইছেন এবং বেটার রেজাল্ট করতে চাইছেন, অবশ্যই আজকের এই ভিডিওটি তাদের জন্য। তাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি স্কিপ না করে দেখবেন। আমি এখানে কিন্তু অ্যাফার্মেশনগুলো পুরো নিজে যেভাবে বলবো আমার সাথে শুনে শুনেও বলা যাবে। নিয়মটা কি? প্রথমত আমি আগে বলবো যে কিভাবে আপনারা প্রতিদিন একটা মুদ্রা করবেন। কুবের মুদ্রার নাম অনেকেই শুনেছেন, আবার হয়তো এখনো অনেকেই শোনেননি। কি করবেন? এই যে আঙুল, ঠিক এই তিনটে আঙুলকে এইভাবে, নখগুলোকে ঠিক এইভাবে স্পর্শ করবেন, চাপ দিতে হবে না। এইভাবে প্রতিদিন 10টা মিনিট করে পড়তে বসার আগে জাস্ট বাবু হয়ে বসুন, পদ্মাসনে হোক যে কোনো আসনে বসুন ভালোভাবে, এবং এইভাবে রাখুন হাত দুটোকে পায়ের থায়ের উপরে টাচ করে, চোখ বন্ধ করে শ্বাস প্রশ্বাস নিন এবং ছাড়ুন, নিন এবং ছাড়ুন, কন্টিনিউ। যখন মনে অন্য কোনো চিন্তা আসবে, যখনই বুঝবেন যে অন্য কোনো চিন্তা আসছে, সেটাকে আলতো করে সরিয়ে দিন। আপনার মেমোরি পাওয়ার দুর্দান্তভাবে বৃদ্ধি পাবে। ছেলে মেয়ে যারা ছোট তাদেরও কিন্তু দুর্দান্তভাবে একই রকমভাবে মেমোরি পাওয়ার বাড়বে। ছোটরা হয়তো 10 মিনিট করতে চাইবে না, চঞ্চলতা আসবেই মনে, বাচ্চারা অত বুঝবে না। তাদের অন্ততপক্ষে সকাল এবং সন্ধ্যায় দুবেলা 5 মিনিট করে এটি করান কুবের মুদ্রা। আর এই যে এখানে কপালের এখানে ঠিক কেন্ন দেখেছেন, কেন্ন গুটিয়ে যায় তার শরীরে স্পর্শ লাগলে, ঠিক এরকমভাবে অ্যান্টি ক্লক ওয়াইজ করে এইভাবে আস্তে আস্তে কেনার মতো নিয়ে মাথাটাকে ঘুরিয়ে ঠিক মাঝখানটা ঢুকে যাবে। এইখানে যে চাপ আসলো 1 2 3, ঠিক এইভাবে। আবার দেখুন, এইভাবে বাইরে থেকে নিয়ে আস্তে আস্তে ভিতর থেকে আমি ঢুকিয়ে নিচ্ছি, 1 2 3। আবার এইভাবে এইভাবে নিলেন, 1 2 3। এইরকমভাবে কমপক্ষে 6 থেকে 7 বার করতে হবে পড়তে বসার আগে, সকালে এবং সন্ধেবেলায়। ম্যাজিকের মতো কাজ করবে, করবে, করবে। এই 2 টাইমস যা বললাম করতে হবে। এবার প্রত্যেক দিন যে বিশেষ অ্যাফার্মেশন আমি এখন দিতে চলেছি, বলতে চলেছি, আমার সঙ্গে সঙ্গে এই অ্যাফার্মেশন শুনে শুনেও বলা যাবে, অথবা যা বলবো সেগুলো একটা খাতায় নোট করে নিতে হবে, আর সেটা প্রত্যেক দিন কাগজ দেখে দেখে বলা যাবে। এবং যখন মুখস্থ হয়ে যাবে তখন আর দেখতেও হবে না, তখন চোখ বন্ধ করে করতে হবে। আয়নার সামনে যদি বাড়িতে বড় আয়না থাকে খুব ভালো হয়, না থাকলে এমনি করা যাবে। বাড়িতে যদি বড় আয়না থাকে তাহলে আয়নার সামনে দাঁড়িয়ে সকালবেলায় এখন যে প্রথম অ্যাফার্মেশন বলছি সেই অ্যাফার্মেশন যেভাবে বলছি ঠিক সেইভাবে আমার সঙ্গে সঙ্গে বলতে হবে।
আজ আমি আমার পড়াশোনায় মনোযোগী, শান্ত ও আত্মবিশ্বাসী। আজ আমি আমার পড়াশোনায় মনোযোগী, শান্ত ও আত্মবিশ্বাসী। আজ আমি আমার পড়াশোনায় মনোযোগী, শান্ত ও আত্মবিশ্বাসী। আমি যা পড়ি তা সহজেই মনে রাখতে পারি ও পরীক্ষায় স্পষ্টভাবে প্রকাশ করতে পারি। আমি যা পড়ি তা সহজেই মনে রাখতে পারি ও পরীক্ষায় স্পষ্টভাবে প্রকাশ করতে পারি। আমি যা পড়ি তা সহজেই মনে রাখতে পারি ও পরীক্ষায় স্পষ্টভাবে প্রকাশ করতে পারি। প্রতিদিন আমি আরও বুদ্ধিমান, মনোযোগী ও জ্ঞানী হচ্ছি। প্রতিদিন আমি আরও বুদ্ধিমান, মনোযোগী ও জ্ঞানী হচ্ছি। প্রতিদিন আমি আরও বুদ্ধিমান, মনোযোগী ও জ্ঞানী হচ্ছি।
Thank you universe. আজ আমি আমার পড়াশোনায় মনোযোগী, শান্ত ও আত্মবিশ্বাসী। আজ আমি আমার পড়াশোনায় মনোযোগী, শান্ত ও আত্মবিশ্বাসী। আজ আমি আমার পড়াশোনায় মনোযোগী, শান্ত ও আত্মবিশ্বাসী। আমি যা পড়ি তা সহজেই মনে রাখতে পারি ও পরীক্ষায় স্পষ্টভাবে প্রকাশ করতে পারি। আমি যা পড়ি তা সহজেই মনে রাখতে পারি ও পরীক্ষায় স্পষ্টভাবে প্রকাশ করতে পারি। আমি যা পড়ি তা সহজেই মনে রাখতে পারি ও পরীক্ষায় স্পষ্টভাবে প্রকাশ করতে পারি। প্রতিদিন আমি আরও বুদ্ধিমান, মনোযোগী ও জ্ঞানী হচ্ছি। প্রতিদিন আমি আরও বুদ্ধিমান, মনোযোগী ও জ্ঞানী হচ্ছি। প্রতিদিন আমি আরও বুদ্ধিমান, মনোযোগী ও জ্ঞানী হচ্ছি। Thank you universe. আজ আমি আমার পড়াশোনায় মনোযোগী, শান্ত ও আত্মবিশ্বাসী। আজ আমি আমার পড়াশোনায় মনোযোগী, শান্ত ও আত্মবিশ্বাসী। আজ আমি আমার পড়াশোনায় মনোযোগী, শান্ত ও আত্মবিশ্বাসী। আমি যা পড়ি তা সহজেই মনে রাখতে পারি ও পরীক্ষায় স্পষ্টভাবে প্রকাশ করতে পারি। আমি যা পড়ি তা সহজেই মনে রাখতে পারি ও পরীক্ষায় স্পষ্টভাবে প্রকাশ করতে পারি। আমি যা পড়ি তা সহজেই মনে রাখতে পারি ও পরীক্ষায় স্পষ্টভাবে প্রকাশ করতে পারি। প্রতিদিন আমি আরও বুদ্ধিমান, মনোযোগী ও জ্ঞানী হচ্ছি। প্রতিদিন আমি আরও বুদ্ধিমান, মনোযোগী ও জ্ঞানী হচ্ছি। প্রতিদিন আমি আরও বুদ্ধিমান, মনোযোগী ও জ্ঞানী হচ্ছি।
Thank you universe.
ঠিক একই রকমভাবে রাত্রে শুতে যাওয়ার আগে, ঘুমোতে যাওয়ার আগে আর কি কী করতে হবে, বিছানায় বসে শোয়ার আগের মুহূর্তে আমার সঙ্গে সঙ্গে শুনে শুনে রাতের যে অ্যাফার্মেশন দিচ্ছি এই অ্যাফার্মেশন বলতে হবে, তারপর ঘুমিয়ে পড়তে হবে। আমি কথা দিচ্ছি দুর্দান্তভাবে রেজাল্ট পাবেন, পাবেন, পাবেনই সবাই। যাদের বাড়িতে ছেলে মেয়ে আছে, ছোট হোক বড় হোক, যারা এই সমস্যাতে ভুগছেন, দেখুন এটা ছেলে মেয়েদের করতে বলে, ভাই বোনদের করতে বলে, বা যারা হায়ার স্টাডি করছেন তারাও ট্রাই করে দেখুন, নিঃসন্দেহে দুর্দান্ত রেজাল্ট অবশ্যই আসবে। তো আসুন শুরু করা যাক।
আজ যা শিখেছি তা আমার মনে গভীরভাবে স্থায়ী হচ্ছে। আজ যা শিখেছি তা আমার মনে গভীরভাবে স্থায়ী হচ্ছে। আজ যা শিখেছি তা আমার মনে গভীরভাবে স্থায়ী হচ্ছে। আমি শান্ত, নিশ্চিন্ত ও আত্মবিশ্বাসে ভরপুর। আমার মন পড়াশোনার সাফল্যের জন্য প্রস্তুত। আমি শান্ত, নিশ্চিন্ত ও আত্মবিশ্বাসে ভরপুর। আমার মন পড়াশোনার সাফল্যের জন্য প্রস্তুত। আমি শান্ত, নিশ্চিন্ত ও আত্মবিশ্বাসে ভরপুর। আমার মন পড়াশোনার সাফল্যের জন্য প্রস্তুত। আজ যা শিখেছি তা আমার মনে গভীরভাবে স্থায়ী হচ্ছে। আজ যা শিখেছি তা আমার মনে গভীরভাবে স্থায়ী হচ্ছে। আজ যা শিখেছি তা আমার মনে গভীরভাবে স্থায়ী হচ্ছে। আমি শান্ত, নিশ্চিন্ত ও আত্মবিশ্বাসে ভরপুর। আমার মন পড়াশোনার সাফল্যের জন্য প্রস্তুত। আমি শান্ত, নিশ্চিন্ত ও আত্মবিশ্বাসে ভরপুর। আমার মন পড়াশোনার সাফল্যের জন্য প্রস্তুত। আমি শান্ত, নিশ্চিন্ত ও আত্মবিশ্বাসে ভরপুর। আমার মন পড়াশোনার সাফল্যের জন্য প্রস্তুত।
আজ যা শিখেছি তা আমার মনে গভীরভাবে স্থায়ী হচ্ছে। আজ যা শিখেছি তা আমার মনে গভীরভাবে স্থায়ী হচ্ছে। আজ যা শিখেছি তা আমার মনে গভীরভাবে স্থায়ী হচ্ছে। আমি শান্ত, নিশ্চিন্ত ও আত্মবিশ্বাসে ভরপুর। আমার মন পড়াশোনার সাফল্যের জন্য প্রস্তুত। আমি শান্ত, নিশ্চিন্ত ও আত্মবিশ্বাসে ভরপুর। আমার মন পড়াশোনার সাফল্যের জন্য প্রস্তুত। আমি শান্ত, নিশ্চিন্ত ও আত্মবিশ্বাসে ভরপুর। আমার মন পড়াশোনার সাফল্যের জন্য প্রস্তুত। Thank you universe, thank you universe, thank you universe. এবার ঘুমিয়ে পড়তে হবে, কোনো চিন্তা মাথায় না রেখে।
তো বন্ধুরা, আশা করছি আপনাদের ভীষণ কাজে লাগবে এই ভিডিওটি। সবাই যারা প্রথম আজকে চ্যানেলটিকে দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।